যুগে যুগে বাতিলরা এসেছে ইসলামকে নিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে। বাতিলরা এসেছে পৃথিবী থেকে ইমানদারের ইমানকে বিনষ্ট করার জন্য। কিন্তু যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করেছে, যে ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করেছে, যে ব্যক্তি আল্লাহর আসমানি কিতাব বিশ্বাস করেছে, খোদার কসম ওই ব্যক্তি বাতিলের সামনে মাথা নত করতে জানে না, মাথা নত করতে পারে না। ওই ব্যক্তির সামনে মহান আল্লাহর বাণী রয়েছে, ওই ব্যক্তির সামনে একটি সুসংবাদ রয়েছে, সেই সুসংবাদের নাম হলো জান্নাত। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই জন্য যুগে যুগে অনেক বাতিল এসেছে। সেই বাতিলকে প্রতিহত করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে মর্দে মুজাহিদ পাঠিয়েছেন। মুহতারাম হাজিরিন, ঈমানের মূল্য অনেক বেশি। এই জন্য আমার আপনার ঈমান কিভাবে বাড়বে? আমি আর আপনি নিজেকে ঈমানদার দাবি করি, আদৌ আমরা কি ঈমানদার? আজকে সেই ঈমানদারের বৈশিষ্ট্যগুলো যদি আলোচনা করি তাহলেই বুঝে আসবে আমি আর আপনি কতটুকু ঈমানদার, আমার আপনার মধ্যে কতটুকু ঈমান আছে বুঝতে পারবো। মাইকে আজান দেয় আর আমরা নিজেকে ঈমানদার দাবি করি, অথচ মুয়াজ্জিনের এই আজানের জবাব আমরা দেই না। মুয়াজ্জিনের আজানের জবাব না দিয়ে আমরা ঘুমন্ত অবস্থায় সেই ফজরটা কাটিয়ে দেই। আবার জোহর বেলায় মুয়াজ্জিন আল্লাহর নামের জিকির করে, আল্লাহর নাম উচ্চারিত করে, তখন আমরা কাজে ব্যস্ত থাকি। বিকাল বেলায়ও আবার মুয়াজ্জিন আল্লাহর নামের ধ্বনি উচ্চারিত করে, তখনও তা আল্লাহ তাআলা নামের সেই ডাকের সাড়া না দিয়ে মসজিদে এসে নামাজ পড়তে পারি না। সন্ধ্যাবেলায় আবার আহ্বান করে, এভাবে এশারের সময় আবার আহ্বান করে, আমরা সেই আজানের জবাব দিতে পারি না। আল্লাহ পৃথিবী সমান মূল্য নয়, বরং আসমানের নিচে জমিনের উপরে যত জিনিস আছে সব চাইতে মূল্যবান দামি জিনিসের নাম হলো ঈমান। যে ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, যে ঈমান ছাড়া জান্নাতে যাওয়ার কোনো অপচেষ্টা, জান্নাতে যাওয়ার যাওয়ার কোনো আশাও করা যায় না। এই ঈমান যদি না থাকে তাহলে আমাকে আপনাকে অফুরন্ত হায়াত, অগণিত হায়াত, যে হায়াতের শুরু আছে শেষ নেই, অগণিত হায়াত, অফুরন্ত হায়াত আমাকে আপনাকে জাহান্নামের আগুনে জ্বলে পড়ে ছারখার হতে হবে। এই জন্য ঈমানের মূল্য অনেক বেশি। এই আয়াতের মধ্যে ঈমানদারের বৈশিষ্ট্যের আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমানদার তারা যখন আল্লাহর নামের জিকির করে, আল্লাহ তাআলার নাম উচ্চারিত করে, আল্লাহ তাআলার নামটা কানের মধ্যে আসে, আল্লাহ তাআলার নামের এই ধ্বনিটা কর্ণকুহরে পৌঁছে যায়। ফজরের সময়, শীতকালীন সময় যখন আমরা আরামের বিছানায় বিভোর ঘুমে বিভোর থাকি, ওই সময় মসজিদের মাইক থেকে মুয়াজ্জিন আল্লাহর নামের ধ্বনি উচ্চারিত করে। আমি আর আপনি ইমানদার মুসলমান, নিজেকে ইমানদার দাবি করি, অথচ সেই ঘুম থেকে আরামের বিছানা ত্যাগ করে মুয়াজ্জিনের সেই আযানের ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করার আমার আপনার ভাগ্যে জোটে না। অথচ নিজেকে ইমানদার দাবি করি। প্রিয় উপস্থিতি, পৃথিবীর শুরু থেকে আদম আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত ইমানদার মুসলমান এসেছে, যার ইমানের পাওয়ার যত বেশি, ওই ব্যক্তির ইমানি পরীক্ষা হবে তত বেশি। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানদার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক পরীক্ষা দিতে হয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা দিতে হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কঠিন পরীক্ষা দিতে হয়েছে। আগুনের কুণ্ডুলিতে নিক্ষেপ করা হয়েছে। যার ভিতরে ঈমানের মতো দৌলত আছে, ওই ব্যক্তি পৃথিবীর কারো সামনে, কোনো অপশক্তির সামনে মাথা নত করে না। ইমানদার তার মাথা বাতিলের সামনে ঝুঁকাইতে জানে না, বাতিলের সাথে আপোষ করতে জানে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক কষ্ট দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানদার ছিলেন, পাকাপোক্ত পরিপূর্ণ ইমানদার। তাকে যতই কষ্ট দেওয়া হোক, প্রকোষ্ঠে তাকে তার জীবনটা অতিবাহিত করতে হয়েছে। তারপরেও ইব্রাহিম আলাইহিস সালাম বাতিলের সামনে, অপশক্তির সামনে বিন্দু পরিমাণ মুহূর্তের জন্য মাথা নত করে নাই।
এভাবে বাতিলের রূপ ধারণ করে এসেছিল, বাতিলের রূপ ধারণ করে এসেছিল নমরুদ। সেই বাতিলকে প্রতিহত করার জন্য হক হিসাবে পাঠিয়েছেন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। বাতিল হিসাবে এসেছিলেন ফেরাউন, সেই বাতিলকে প্রতিহত করার জন্য, সেই বাতিলকে পরাজিত করার জন্য হকের বার্তা নিয়ে, হকের মেসেজ নিয়ে এসেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাতিল যখন এসেছেন আবু জাহেলের রূপ ধারণ করে হকের বার্তা নিয়ে, হকের মিশাল নিয়ে এসেছেন বিশ্ব নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে বাতিল যখন এসেছেন ইংরেজের রূপ ধারণ করে, তখন হক হিসাবে সেই বাতিলকে প্রতিহত করার জন্য, সেই বাতিলকে পরাজিত, সেই বাতিলকে প্রতিহত করার জন্য হক হিসাবে উলামায়ে দেওবন্দ শাহ ইসমাইল শহীদ রহমাতুল্লাহি আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি, এভাবে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, যুগ শ্রেষ্ঠ মুজাদ্দিদ, যুগ শ্রেষ্ঠ আলেম, তারা এই বাতিলকে প্রতিহত করিয়েছেন। ভারতবর্ষ থেকে ইংরেজকে তারা প্রতিহত করে তাদেরকে সেই ইংরেজকে এই হিন্দুস্তান থেকে বিতাড়িত করেছেন। প্রিয় উপস্থিতি, এভাবে যুগে যুগে বাতিল আসবে, যুগে যুগে ইসলামকে নিয়ে ষড়যন্ত্রকারী আসবে, যুগে যুগে মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য অপশক্তি তৈরি হবে, সেই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটাই হলো ইমানদারের কাজ। ভারতবর্ষে ভারতবর্ষে দুই লক্ষ মসজিদ মাদ্রাসা, সেই মসজিদ আর মাদ্রাসার নিজস্ব সম্পত্তি ছিল, সেই সম্পত্তিগুলো ইংরেজরা বাজেয়াপ্ত করে নিল। মসজিদ মাদ্রাসাগুলোতে তালা তালা লাগিয়ে দিল। শুধু তাই নয়, যারা ইংরেজের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে চোদ্দ লক্ষ আলেমকে রাস্তার দুই ধারে প্রতিটি গাছে গাছে ফাঁসিতে ঝুলিয়েছেন। তারপরেও ওলামায়ে কেরাম, ইমানদার মুসলমান বাতিলের সামনে, অপশক্তির সামনে মাথা নত করে নাই, মাথা ঝুঁকায় নাই। কারণ ইমানদার জানে এক আল্লাহ আছেন এবং আমি যদি ইমানের উপর, হকের উপর অটল অনড় অবিচল থাকতে পারি, তাহলে আমার জন্য চূড়ান্ত ফয়সালা, আমার জন্য চূড়ান্ত ঠিকানা জান্নাত।
মুহতারাম হাজিরিন, ইনসাফের পক্ষে কথা বলতে গেলে বিভিন্ন হুমকি আর ধমকি আসবে। ইসলামের পক্ষে, ইনসাফের পক্ষে কথা বলেছেন শহীদ উসমান হাদি। সেই উসমান হাদি তাকে জীবন দিতে হয়েছে জুলাই যোদ্ধা। শুধু উসমান হাদি নয়, এভাবে অতীতে যারা ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলেছেন তাদের সকলকে জীবন দিতে হয়েছে। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত ইনসাফের পক্ষে, ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। এর জন্য যদি কল্লা দিতে হয়, ওলামায়ে কেরাম, ইমানদার মুসলমান কল্লা দেওয়ার জন্য প্রস্তুত, জীবন দিতে হলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত, জান দিতে হলে মাল দিতে হলে মাল দেওয়ার জন্য প্রস্তুত। তারপরেও এইভাবে কুফুরি শক্তি, তাগুতি শক্তির সামনে মাথা নত করা যাবে না, মাথা ঝুঁকানো যাবে না। কথা বলুন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, সূরা আনফালের মধ্যে আল্লাহ তাআলা বললেন ইমানদারের পাঁচটি বৈশিষ্ট্যের কথা। এই পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেই আজকে সংক্ষিপ্ত আলোচনা শেষ করার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, এভাবে যুগে যুগে সকল ইমানদাররা ইমানের পরীক্ষা দিয়ে এসেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। শুধু তাই নয়, তার পরবর্তী প্রজন্ম, তার অনুসারী সাহাবায়ে কেরাম থেকে নিয়ে শুরু করে সাহাবায়ে কেরাম, তাবেঈ, তবে তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ, উলামায়ে হক, এভাবে কিয়ামত পর্যন্ত ইমানের পরীক্ষা দিতে হবে। ইমানের পরীক্ষা দেওয়া ছাড়া, এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাড়া জান্নাত আশা করা যায় না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, ঈমানের যারা ঈমানদার, নিজেদেরকে ঈমানদার দাবি করে, তাদের মৌলিকভাবে পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এক নাম্বার বৈশিষ্ট্য হলো ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর নামের জিকির করা হয়, তার অন্তরটা কেঁপে ওঠে, তার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়।
ফজরের সময় মুয়াজ্জিন যখন মুসলার হুকুমগুলো পালন করতে পারি না। এই জন্য সূরা আনফালের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইমানদারের মুমিনের পাঁচটি বৈশিষ্ট্য। এক নাম্বার হলো আল্লাহর নামের জিকির করা হলে, আল্লাহর নাম নেওয়া হলে অন্তরটা কেঁপে ওঠে, অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়। প্রিয় উপস্থিতি, আমার সময় শেষ। এই জন্য ইমানদারের পাঁচটি বৈশিষ্ট্য, তার মধ্যে একটি বৈশিষ্ট্য হলো যখন আল্লাহর নাম নেওয়া হবে, আল্লাহর নামের জিকির করা হবে, অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হবে, অন্তরের মধ্যে এভাবে আল্লাহর নাম নেওয়ার কারণে ভালো লাগবে, অন্তরটা প্রশান্তি প্রশান্তি লাভ করবে, গুনাহ থেকে বাঁচা বাঁচতে মন চাইবে। এভাবে আল্লাহর নাফরমানি থেকে ফিরে আসার জন্য অন্তর আহ্বান করবে। এভাবে ইমানদার, যার ইমান যত বেশি, যার ইমান যত মজবুত হবে, ইমানি পরীক্ষা তত বেশি হবে। সেই ইমানি পরীক্ষা দিতে আমাদের সকলকে প্রস্তুতি নিতে হবে। ইমানি পরীক্ষা দেওয়া ছাড়া কাউকে বাঁচার সুযোগ নেই, কেউ পার পাওয়ার সুযোগ নেই। এই জন্য সকলে ইমানকে মজবুত করতে হবে। ইমান মজবুত করার আরেকটি আমল হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এই কোরআন, এই কিতাব, আল্লাহ তাআলার এই কিতাব যে যত বেশি তেলাওয়াত করবে, ঈমান মজবুত হবে, ঈমান সতেজ হবে, ঈমান তরতাজা হবে। এই জন্য আমাদের ঈমানকে মজবুত করতে হবে। প্রিয় উপস্থিতি, এভাবে নিজের জীবনে প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার আনুগত্য করা, আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করা, নিজের ঈমানকে মজবুত করা, নিজের ঈমানকে সতেজ করা, নিজের ঈমানকে তরতাজা করা। এভাবে আমাদের ঈমান যত বেশি মজবুত হবে, আমাদের আমল তত সুন্দর হবে, আমাদের জান্নাত তত সুন্দর হবে। এজন্য আমরা সব সময় চেষ্টা করব আমরা যেন আমাদের ঈমানকে মজবুত করতে পারি, আমরা যেন আমাদের ঈমানকে সতেজ রাখতে পারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।